Hello everyone, আমি Shampa, welcome to my new video. আজ যাবো আমরা বিয়ে বাড়ি। তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি।
জি
যেহেতু বিয়ে বাড়ি তাই মেকআপ তো একটু করতেই হবে। আমি মেকআপ তেমন পারি না, বাট যেটুকু পারি চেষ্টা করি। আর তোমরা আমার এই মেকআপ ভিডিওটা আমার ইনস্টাগ্রামে আর অন্য একটা ইউটিউব চ্যানেলে দেখেছো, সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। যারা যারা এখনও দেখোনি ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা ঝটপট গিয়ে দেখি। আমি ফিটমির থ্রি ওয়ান জিরো ফাউন্ডেশনটা ইউজ করি, এটা খুব ভালো লাগে আমার।
নিও।
যদি তোমরা চাও আমি একদিন আমার মেকআপের পুরো ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করব। তো আমি এখন করছি ব্লেন্ডিং, এটাই সব থেকে মেন। যত ভালো ব্লেন্ডিং হবে মেকআপটা তত ভালো ফুটবে। তো আমার মেকআপ মোটামুটি ডান, দেখতে পাচ্ছ আমার তো বেশ ভালো লাগছে, শুধু কাজলটা পরা বাকি। তো চলো তাতে রেডি হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ছটার সময় বেরোতে হবে। আর আমাদের বিয়ে বাড়ি ছিল অনেকটা দূরে, পৈলান মন্দির। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
তোমাদের
তো বলাই হলো না বিয়েটা কার, বিয়েটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের মাসতুতো ভাইয়ের। তো আমরা সেখানেই যাচ্ছি। আর আমাদের বিয়ে বাড়িটা ছিল পৈলানে, সেজন্য আমরা একটা গাড়িও বুক করে নিয়েছি, কারণ ওখান থেকে ফিরতে অনেকটা লেট হবে।
হবে।
আমরা একা নই, আমাদের সঙ্গে কিন্তু আরও অনেকে আছে, ওনারা অন্যান্য গাড়িতে আছে। তো চলো যাওয়া যাক। জানি না কতটা কি ভিডিও করতে পারবো রাস্তা, কারণ উনি গাড়িতে একটু কমফোর্টেবল নয়।
নয়।
উনি প্রচণ্ড মোশন সিকনেসে ভোগে, ও যে কোনো গাড়িতেই উঠলে ওর বমি বমি পায়, সেটা বাইক হোক অথবা যে কোনো চার চাকা হোক, যে কোনো গাড়িতেই হোক। তো ওই জন্য একটু প্রবলেম হয়, ওকে অনেক কিছু বুঝিয়ে বুঝিয়ে নিয়ে এসেছি, এটা ওটা দেখিয়ে। তো আমরা পৌঁছে গেছি। আর ইনি হচ্ছেন আমার কাকি শাশুড়ি।
মা
আমরা এখন এটাই বলছিলাম যে রাস্তায় আস্তে আস্তে আমাদের সবার চুলের অবস্থা ভীষণ খারাপ। এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, আর এখানে প্রচণ্ড গান চলছিল। জায়গাটা দেখো একটু ফাঁকা, কিন্তু খুব সুন্দর। চলো ভেতরে যাওয়া যাক, তোমাদের দেখাই আসলে বর বউকে। ইনি হচ্ছেন আমার কাকা শ্বশুর আর ইনি হচ্ছে আমার কাকি শাশুড়ি।
মা
যার বিয়ে উনি কিন্তু সম্পর্কে বড় হলেও বয়সে কিন্তু রিন্টুর থেকে ছোট। তো বিয়ে বাড়িতে এলে বা প্যান্ডেলে আমার একটা জিনিস খুব ভালো লাগে, এই ফ্যানের হাওয়াটা এত আরাম লাগছিল। আর আজকে কিন্তু গরমও ছিল। বিয়ে বাড়িতে সব থেকে ভালো একটা আইটেম ছিল যেটা হচ্ছে এই নেবু পানি। এটা এতটাই ভালো ছিল, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেয়ে অনেক তৃপ্তি পেয়েছিল। ননি তো অনেকগুলো গ্লাস খেয়েছিল, মাও খেয়েছিল। মা তো ফুচকা খায় না, কিন্তু ফুচকা আমার আবার ভীষণ প্রিয়। তো চলো ভেতরে যাই, সবার সঙ্গে একটুখানি দেখা সাক্ষাৎ করি, আলাপ করি, যেহেতু প্রথমবার আমি এখানে এসেছি। এই জায়গাটা ছিল পৈলান মন্দিরের আশেপাশে। রাতের অন্ধকারে দেখে যতটা সুন্দর মনে হলো, দিনের বেলা আরও সুন্দর হবে। এতক্ষণ গরম ছিল আর হঠাৎ করে বৃষ্টি চলে এলো। আর যতবারই বাইরে যাচ্ছি খালি মনে হচ্ছে বাইরে গিয়ে এক গ্লাস ঠান্ডা নেবু পানি খাই। সবাই সেটাই করছে, এতটা ভালো লাগছে। আমি প্রথমবার এরকম নেবু পানি দেখলাম বিয়েবাড়িতে। অন্যান্য জায়গায় থাকে মকটেল থাকে, কিন্তু এই নেবু পানিটা আমার বেশ ইউনিক লাগলো। তারপরে চোখ গেল পুকুরের এই শ্যাওলা ফুলের দিকে, বেশ ভালো লাগলো। এই ফুলটা খুব কম দেখা যায়, সাদা শ্যাওলা ফুলটা অ্যাভেলেবল হলেও এটা কিন্তু খুব কম। এটা কিন্তু অনেকে আবার নিজেদের বাগানেও কিন্তু লাগায়। যেহেতু আমাদের রাতে ফিরতে হবে তাই আমরা বেশি রাত করলাম না, বাবা মা আগে খেয়ে নিয়েছে আর আমরা তিনজন এখন বসে আছি।
তো ননী তো তেমন কিছু খায় না, ও শুধুমাত্র লুচি বা নান এই ধরনের জিনিস খেতে ভালোবাসে। আমি লুচি তেমন নিইনি, আমি শুধু এখানে চাটা নিয়েছিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বেশি রাত করে খেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু যাওয়াও যায় না, তাতে কিন্তু কষ্টটা অনেক বেশি হয়। উনি তো অনেক বেশি কষ্ট পাবে, সেই জন্য ভাবলাম আমরা তাড়াতাড়ি খেয়ে আধ ঘন্টা এক ঘন্টা থেকে তারপরে আমরা বেরোবো। আর তারপরে এসেছিলো আমাদের পাতে গরম গরম ভাত আর সবজি ডাল, আর তার সঙ্গে ছিল পোস্ত দিয়ে আলু ভাজা, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমি এটা দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত খেয়েছি। আমার কিন্তু এই কম্বিনেশনটা সব থেকে ভালো লাগে। তোমাদের কি আমার মতো এই ভাত ডাল আলু ভাজা খেতে ভালো লাগে? আমার তো বেস্ট লাগে। তারপরে ছিল এই দই কাতলা, এটাও কিন্তু কিন্তু খেতে অপূর্ব। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে মাছটাই আমি খাই, মাংসটা আমি একটু অ্যাভয়েড করি, কারণ মাংসের আমি সব রকম পিস খাই না।
ছিল।
আর সবাইকে তো বলাও যায় না যে সলিড পিস দাও, কিন্তু এখানে দেখলাম আমার পাতে সলিড পিসটাই পড়েছে, তাই আমি একটু খেলাম। এটাও খেতে কিন্তু বেশ ছিল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা। আর লেট করলেও হবে না, ননির ঘুমও পেয়ে গেছে। তো দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু সাজিয়েছিল ভীষণ সুন্দর। আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। তো আমি এখানে বলছিলাম যে আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর সত্যি আজকে প্রচণ্ডই গরম ছিল।
আশেপাশে
আশেপাশে রাস্তাও কিন্তু অনেকটা অন্ধকার ছিল, এখানকার অনেক রাস্তাতেই স্ট্রিট লাইট নেই, শুধুমাত্র গাড়ি আলোতে সব গাড়িগুলো চলছে।
আসার
আসার সময় ননি অনেক কষ্ট পাচ্ছিল ঠিকই, কিন্তু যাওয়ার সময় ননি একটু কষ্ট হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, ও গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, তাই যাওয়ার সময় আমাদের কোনো অসুবিধাই হয়নি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা আমার চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে আরও বেশি উৎসাহিত করে ভালো ভালো ভিডিও বানানোর জন্য।